এর মতন চেল্লাই যাচ্ছে। এই নাও গামছা নাও, ধরো। আরে ছাড়ো। আমার বরটা না দিন দিন কত রোমান্টিক হয়ে যাচ্ছে, যখন তখন না শুরু করে দেয়। যাই ঘরে যাই।
কি হলো, গামছাটা দিয়ে যা, স্নান করবো তো আমি। কি হলো, অবাক হওয়ার কি আছে?
গামছা তো তোমার বাথরুমে আমি দিয়ে আসলাম।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তখন থেকে ষাঁড়ের মতো ব্যা ব্যা করতেছি আর গামছা বাথরুমে কাঁদতে দিয়ে আইছিস।
কেন, তোমার কাছেই তো বাথরুমে গামছা দিয়ে আসলাম, আর খেলেও নিলে তুমি।
আমি তো এইখানে, কেন লাগে না বাথরুমে?
কেন তুমি ছিলে না বাথরুমে?
খতম, bye bye, tata, good bye, Gaya.
তা বৌদি, তোমার লাইট ঠিক হয়ে গেছে, দেখো কোপে কোপে জ্বলছে।
মিস্ত্রি দাদা, তোমাকে কত দিতে হবে?
যা দাও দিয়ে নে,
না তুমিই বলো কত দিতে হবে।
200 টাকা দিয়ে নে।
ওরে বাবা, 200 টাকা, অনেক টাকা। ও মিস্ত্রি দাদা, অন্য কিছু দিলেই হবে না?
হ্যাঁ হবে নে।
তুমি কি বিবাহিত?
হ্যাঁ।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসছি।
বৌদি মনে আজকে অনেক কিছু দেবে, বড় লোকের বাড়ি কাজ বাজ করার মজাই আলাদা, না চাইতে অনেক কিছু পাওয়া যায়।
ও মিস্ত্রি দাদা, এই নাও কলম। তোমার দাদা তো বাড়িতে নেই, ঘরে বসে বসে না এক্সপায়ার হয়ে যাচ্ছে, তুমিই নিয়ে যাও, কাজে লাগবে না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
দূর, তোমার তো কোনো কাজ হয় না, 2 মিনিটের দম নাই, সরো।
কি 2 মিনিটের দম নাই?
না।
চলো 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 চলো, দাঁড়াও, এক কাজ করো, 2 মিনিট এরকম করে দেখাও তো। করো করো।
ও 2 মিনিট অনেক সময়, আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না? ঠিক আছে, আসো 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 আসো। এই নাও, এক কাজ করো, 2 মিনিট এরকম করে দেখাও তো, পা উঁচু করে এরকম করে দেখাও তো, 2 মিনিট দেখাও তো, পা উঁচু করো করো করো।
হবে না, হচ্ছে না, 2 মিনিট অনেক সময় পারতেছি না আমি।
2 মিনিট অনেক সময়। ঠিক আছে, আসো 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 তো আসো। এই দাঁড়াও, এরকম এক পার উপরে এরকম করে 2 মিনিট থাকো তো, থাকো থাকো।
হ্যাঁ ও বাবা, 2 মিনিট, ও অনেক সময় আমি পারতেছি না।
কি হলো? থাকো। 2 মিনিট অনেক সময় পারতেছো না? ছাড়ো। এবার বুঝেছো, 2 মিনিট অনেক সময়।